আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে পানি ছাড়া হাঁস পালন করা যায়। আপনারা ইচ্ছা করলে বাদে একটা রুমের ভিতরেই হাঁস পালন করতে পারেন। এটা হলো চায়না বেলজিং হাঁস। এটা পানি ছাড়াই আপনি হাঁস পালন করতে পারবেন ঘরের ভিতরেই। এই যে দেখতেছেন, আমি এটা ঘরের ভিতরেই পালন করি, মানে যেন কোনো পানি লাগে না। এটা হলো দুই মাসে আড়াই, দুই থেকে আড়াই মাসে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি ওজন হবে। অনেক লাভজনক একটা মানে যেন ব্যবসা বলতে পারেন, অনেক ভালো। আমার এটার বয়স হয়েছে বাইশ দিন, প্রায় ছয়শো গ্রাম ওজন হয়েছে বাইশ দিনে, অনেক বড় হয়েছে। আর এদেরকে প্রথমে যেন ফিট খাওয়াতে হয়, কারণ ফিট খাওয়াইবেন, এরকম শুকনা জায়গায় রাখবেন, এরা অনেক বেশি গ্রোথ করবে। আর এটাকে পানি ছাড়াই লালন পালন করা যায় রুমের ভিতরে। এই যে দেখেন, আমার রুমে কোনো পানি নাই। পাশে আমি একটু রুমে, পাশের রুমে আমি একটু পানির ব্যবস্থা করছি। গোসল করার সময় হলে ওরা ওখানে যায়, আমি ওখানে কিছুক্ষণ রাখি, আবার এখানে নিয়ে আসি। এখানে খাবার দেওয়া হয়, বেশি পানির প্রয়োজন হয় না। শুকনা স্থানে এদেরকে লালন পালন করা যায়। এই দেখছেন কীভাবে আমি লালন পালন করি। এটা চায়না বেলজিং হাঁস, অনেক ওজন হয় খুব তাড়াতাড়ি। মানে যেন মাংস উৎপাদনের জন্য খুব ভালো একটা জাতের হাঁস এটা। আপনারা ইচ্ছা করলে পরে এই হাঁস পালন করতে পারেন। কারণ যারা মনে করেন যে চাকরি করতে ভালো লাগে না, ব্যবসা করবেন, এটা দিয়ে আপনারা আরম্ভ করতে পারেন অল্প কিছু দিয়ে। আমি মাত্র দেড়শোটা হাঁস দিয়ে আরম্ভ করছি। এই দেড়শোটা হাঁস মানে লালন পালন করতেছি এখন। এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি মানে ভালো একটা প্রতি যেন অবস্থানে আমি আছি। মানে দেখা গেছে অনেক ভালো একটা গ্রোথ হবে, বোঝা যাচ্ছেই। কারণ খুব মানে বিশে থেকে বাইশ দিন ওজন হয়েছে। মানে এই যে দেখেন কত বড় বড় হয়েছে বাইশ দিনে। কিন্তু আমাদের দেশি হাঁসগুলো বাইশ দিনে এত বড় হওয়ার কথা না। এটা হলো চায়না বেলজিং হাঁস, সেই কারণে খুব তাড়াতাড়ি মাঝেন বড় হয়। দেখতে আপনারা নিজেরাই তো দেখতে পারতেছেন যে কত বড় হয়েছে এই হাঁসগুলো। আর আমি এখনও জিরো ফিট খাওয়াচ্ছি। এটা আমার যেন এক বস্তা ফিট একশোটা বাচ্চার জন্য আপনার এক মাস যাবে, ওই পরিমাণ খাওয়াতে হবে। কারণ হাঁসে প্রচুর পরিমাণ খাবার খায়। অনেকেই আমাকে বলছে, ভাই এই হাঁসগুলো পালন করেন না, কারণ হাঁসে প্রচুর খাবার খায়। আপনি একটা জিনিস মনে রাখবেন, হাঁসে প্রচুর খাবার খাবে, খরচ হবে, কিন্তু আপনাকে সে অনেক কিছু আবার দিবে। কারণ ইনভেস্ট বেশি করবেন, আপনার লাভ বেশি হবে, এটাই স্বাভাবিক। আপনি ইনভেস্ট করবেন না, আপনি লাভ কী করে হবে? আপনি লাভ করতে হলে ইনভেস্ট করতে হবে। এই দেখেন, এটা হলো পাশের রুমে, এখানে আমি হাঁসগুলোকে এনে রাখছি। এই যে সামান্য একটু পানির ব্যবস্থা করছি, এখানে ওরা গোসল করে কিছুক্ষণ, তারপরে আবার আমি পাশের রুমে নিয়ে যাই।
এখানে আমি পানি দিয়ে রুমের ভিতরে একটু পানি দিয়ে আটকিয়ে রাখছি। এখানে ওরা গোসল করে, শরীরটা ঠান্ডা করে, প্রচণ্ড গরম হইলে পরে। এই যে দেখছেন কীভাবে গোসল করতেছে, আপনারা নিজেরাই দেখতে পারছেন। এটা কিন্তু কোনো পুকুর না, আপনারা আবার মনে করেন না যে এটা একটা পুকুর বা নদী বা কোনো বিল, এটা কোনো কিছু না। এটা মানে একটা রুমের ভিতরেই আমি এই হাঁসগুলোকে রাখছি। রুমের ভিতরে ওরা এই যে চলাফেরা করতেছে। মাঝিয়ান ফ্লোরটাকে ঢালাই করা হয়েছে, ঢালাই ফ্লোর। এখানে আপনারা মানে ইচ্ছা করলে পাদে যদি হাঁস পালন করেন রুমের ভিতরে আপনারা একটা হাউজের মতন করবেন সাইডে, আর পাশে রাখবেন হলো শুকনো জায়গা, ওখানে খাবার দিবেন। ওরা সময় মতন গোসল করবে এবং কি পাশে এসে খাবার খাবে। জি, এই যে দেখছেন ওরা কীভাবে গোসল করতেছে, আপনারা দেখতে পারতেছেন। আপনার ইচ্ছা করলে পারে মানে পাশে একটা হাউজের মতন রাখবেন আর সম্পূর্ণ রুমটা খালি রাখবেন। ওখানে আপনারা মাঝে ধানের তুষ বিছিয়ে দিবেন, অথবা পাটের যে বস্তা আছে সে বস্তা বিছিয়ে রাখতে পারেন, অথবা এভাবেও রাখতে পারেন। আর ছোট অবস্থায় ওদেরকে পানিতে ছাড়বেন না, পনেরো দিন পনেরো দিন পর পনেরো দিন হয়ে গেলে তারপরে পানিতে ছাড়বেন, কারণ খুব ছোট অবস্থায় পানিতে ছাড়বেন না। আমি পনেরো দিনের পরে থেকে পানিতে ছাড়া আরম্ভ করছি। মানে প্রথম দিন দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, মানে পরে পরে আমি পাঁচ মিনিট করে বাড়াইছি। তারপরে এখন এই যে আপনার দুই ঘন্টা তিন ঘন্টা ওরা পানিতে থাকে, কোনো সমস্যা হয় না। এখন কি আমার এই বাচ্চার কোনো সমস্যা হয় নাই, ঠান্ডা লাগে নাই, পায়খানার কোনো সমস্যা হয় নাই। বর্তমানে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে। দেখি তারপরে কি হয়, মানে যেন কোন পর্যন্ত যাওয়া যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে ওরা পাশের রুমে চলে যাচ্ছে এখান থেকে, এই যে আমি এখান থেকে ব্যবস্থা করে দিছি, এখান থেকে ওরা পাশের রুমে চলে যায়। এখানে ওরা ঘুম পাড়ে, রেস্ট করে, তারপরে খাবার খায় এই রুমে। আর আমি সাত দিন পর পর এগুলোকে মাঝে রোদে দেই। এগুলো ধানের চিটা বলে, আমি আসলে ধানের চিটা দিছি, ধানের তুষ দিই নাই। মানে আমার বাড়িতেই ছিল এগুলো, আমি ধান রোপণ করি, সেই ধানের যে চিটা হয়েছে সেই চিটাগুলোই আমি এখানে দিয়ে দিছি ওদেরকে রাখার জন্য। ওরা খুব মাঝে স্বাচ্ছন্দ্য বোধ করে এখানে থাকতে, তাই কিছুক্ষণ সময় পানিতে থাকার পরে ওরা এখানে একাই চলে আসে। আর আমি এখানে খাবার দেই, ওরা খাবার খায়, আমি এখানে পানি দেই, ওরা পানি খায়। আমি এখানে সব কিছুর ব্যবস্থা করে রাখছি, ওরা এখানে ই করে। আমার জন্য সবাই দোয়া করবেন যে আমি জানি ভালো একটা অবস্থানে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এখন বর্তমানে খুব ভালো রাখছে, আমি খুব ভালো অবস্থানে আছি। এটা দেখতে পাচ্ছেন এই যে ওরা গোসল করছে, আবার কিছু এখানে রুমের ভিতরে এসে রেস্ট করতেছে, কারণ ওদের যদি মনে করে যে পানিতে থাকার আর প্রয়োজন হয়, তাহলে ওরা এখান থেকে চলে আসে। এখান থেকে চলে আসে এই রুমে প্রায় রেস্ট করে, রাতের বেলায় এই রুমে থাকে। আবার এই পানি ওদের গোসল করার সন্ধ্যার পরে আমি এই পানিটা ছেড়ে দিয়ে দিই। আমার এই পানিটা আমার একটা জমিন আছে, সেই জমিনে চলে যায় পাইপ দিয়ে। আর আমি এই পানিটা প্রতিদিনই চেঞ্জ করি, আবার নতুন পানি দিই, কারণ পানিটা অনেক নোংরা হয়ে যায়, সেই কারণে এই পানিটা রাখি না। এই দেখছেন এই হাঁসগুলো আবার একাই যাচ্ছে। আবার এই সাইডে যে হাঁসগুলো শরীর শুকাচ্ছে এবং কি এখানে থাকছে, খাবার খাবে। আপনারা দেখতে পারেন, আপনার ইচ্ছা করলে পারে এভাবে হাঁস পালন করতে পারেন। অনেকেই বলে পুকুর লাগে, বিল লাগে, এগুলো আসলে মানুষের ধারণা, ভুল ধারণা। এখন ইচ্ছা করলে বাদে রুমের ভিতরেই আপনারা হাঁস পালন করতে পারেন। হয়তো বিল হইলে বাদে খাবারটা একটু কম লাগবে, আর একইভাবে চাষ করলে বাদে আপনার খাবারটা একটু বেশি লাগবে। কিন্তু আপনার বিল নাই, আপনি কী করবেন? আপনার ইচ্ছা হচ্ছে আপনি হাঁস পালন করবেন, আপনি রুমের ভিতরে হাঁস পালন করতে পারেন এভাবে, কোনো সমস্যা নেই। আর সময় মতন টিকা দিবেন আর সময় মতন খাবার দিবেন। আর খাবার খুব বেশি ওরা খাবেই, কারণ খাবার দিলে ওরা খাবে, তাই কম কম দিবেন।